তোমরা তো আমার আগের ভ্লগেই দেখেছো যে গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গিয়েছে। গায়ে হলুদের পর্ব শেষ মানে এবার বিয়ের জন্য তোড়জোড়। তো বিয়ের তোড়জোড় মানে সাজুগুজু করতে বসবে, আর আমরাও সবাই সাজুগুজু করতে বসবো। সাজুগুজু করতে বসেছিলাম বিকেল চারটে সাড়ে তিনটে এরকম, আর শেষ করেছি আটটা সাড়ে আটটার কাছাকাছি। এসে দেখি সবাই চলে এসেছে, খালি আমরাই সব থেকে শেষে এসেছি, কারণ আমরা বাড়ির লোক, তাই আমরা শেষেই আসবো, এটাই স্বাভাবিক। আর এসে দেখি মাহির কাছে প্রচুর প্রচুর ভিড়, মানে আমি সামান্য পা গলানোর জায়গা পাচ্ছিলাম না। তোমাদেরকে ভিডিওর জন্য খালি আমাকে একটু আসতে হলো যে মাহিকে আসলে কেমন লাগছিলো তোমরাও যাতে একটু দেখতে পারো। সে যদি বা প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল, সবাই ওর সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, তাই আমি ওকে একটু ডিস্টার্ব নাই করলাম। তাই এখানে একটু ফাংশন অ্যারেঞ্জ করা ছিল, সেখানে একটু নাচানাচি হচ্ছিলো, তাই চলে এলাম নাচতে। আর একটুখানি নেচেছি, কারণ মানে সকাল থেকে ভুলভাল টাইমে খাওয়া দাওয়া আর না রেস্ট নেওয়া, মানে সেই জন্য শরীর ভীষণ পরিমাণে ক্লান্ত ছিল। তাও যতটুকুটা নাচানাচি করতে পেরেছি করেছি। তারপরে ভাবলাম এখানে তো প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, যাই একটুখানি বউয়ের কাছে যাই। যেতে না যেতেই শুনি যে বর মশাই আসছে, তাই বরের এন্ট্রির জন্য তো একটু নাচতেই হবে, যেহেতু আমি বড় শালি বলে কথা। তাই গিয়ে একটুখানি নাচানাচি করে নিলাম। আর বিশ্বাস করো, নাচানাচির পরে আমি আর মানে দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, আমার এত খিদে পাচ্ছিল আর গলা প্রচুর শুকিয়ে গিয়েছিলো। তাই এসে একটু স্টার্টার খেয়ে নিলাম। আর ড্রিঙ্ক ছিল, তারপরে তো দেখলেই চিকেন পকোড়া আর মোমো, কাবাব। আর আমি একমাত্র বিয়ের দিন এই স্যাটেটাই খেয়েছি, তাও এই গোটাটাই একটা। তারপরে আর কিচ্ছু খেতে পারিনি, কারণ এতক্ষণ না খেয়ে থাকার জন্য আমার ভীষণ শরীর খারাপ লাগছিল। যাক, বেশ খানিকক্ষণ লোকের নাচানাচি দেখলাম, কিন্তু এত লোক হয়ে গেছে যে এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে পারছিলাম না আমি। তাই ভাবলাম যাই বিয়ের কাছে যাই। গিয়ে দেখি সেই মাত্রই বিয়েতে বসবে, তা এখানে বর বসে গেছে, তারপরেই বউয়ের এন্ট্রি হবে। এই তো বউও চলে এসেছে। আর তোমাদের সাথে এই অল্পই কিছুটা বিয়ের ক্লিপ শেয়ার করতে পারবো, কারণ বাঙালি বিয়েতে তো জানোই কত রিচুয়ালস থাকে, সব তো সম্ভব না, একদমই নয়, মানে এটা ভাবাটাই ভুল, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আর বিয়ে তো সবাই দেখেছো। তো এই তো বেশ খানিকক্ষণ বিয়েটা দেখলাম, দেখার পরে হচ্ছে যে বিয়েটা শেষের দিকে আসতে সিঁদুর দানারে হয়ে যাওয়ার পর আমরা খেতে চলে এলাম। মেনু কার্ডটা পজ করে দেখে নিও, বিয়েটা বেশ কিছুদিন হয়ে গেছে, তাই আমি মেনুগুলো কী ছিল একজ্যাক্ট মনে নেই, তো যেগুলো মনে আছে সেগুলো তোমাদের সাথে বলে দিই। লেবু স্যালাড যেটা ম্যান্ডেটরি থাকবেই, আর ছিল টমেটো সস আর ফিশ ব্যাটার ফ্রাই। এই জায়গায় I think tomato সসের জায়গায় কাসুন্দি দিলে বেশি ভালো লাগতো, তবে বেশ ভালোই ছিল রান্নাগুলো। আর রান্নাগুলো যতই ভালো থাকুক আমি তো খেতে পারিনি একটুও, কারণ শরীর ভীষণ খারাপ ছিল। এটা I think kulcha আর পনিরের কিছু একটা আইটেম ছিল, তোমরা একটু মেনু কার্ডটা পজ করে দেখিয়ে নাও প্লিজ, কারণ আমি সত্যিই সব ভুলে গিয়েছি নামগুলো। আর পোলাও, চিংড়ি, মাটন এইসব ছিল। চাটনি পাঁপড়ও ছিল, যেটা আমি খাই না, তাই জন্য বোনের পাত থেকে দেখিয়ে দিলাম। আর লাস্টে রসগোল্লা ছিল আর চমচম ছিল। আমি রসগোল্লাও খাইনি, এই জাস্ট চমচমটা খেয়েছি। আমার শরীর যত খারাপই থাক, মিষ্টি আমাকে খেতেই হবে আর আইসক্রিম।
এই আইসক্রিমটা খেয়েই ভিডিওটা শেষ করলাম। এখনের মতো বাই।